আর্থিক দুর্নীতির অভিযোগে মালদা মেডিকেল কলেজের ম্যানেজার গ্রেপ্তার। এদিন সিবিআইয়ের একটি দল এসে তাকে গ্রেপ্তার করে।
আর্থিক দুর্নীতির অভিযোগে মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজারকে গ্রেপ্তার করল সিবিআই। মঙ্গলবার দুপুরে এসআই পদমর্যাদার একজন সিবিআই আধিকারিক সহ মোট তিনজন এদিন মালদা মেডিকেল কলেজে আসেন। ফেসিলিটি ম্যানেজার অভিজিৎ দাসকে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানায় নিয়ে যান। পরে সিবিআই কর্তারা পুলিশি সহযোগিতায় ধৃতকে ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার অভিজিৎ দাস গ্রেপ্তার হতেই নতুন করে শোরগোল পড়ে যায়। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, গত চার মাস আগে আলিপুরদুয়ার সরকারি হাসপাতাল থেকে Malda medical college facility manager হিসেবে যোগদান করেন অভিজিৎ দাস। আলিপুরদুয়ারের আগে তিনি বরানগর হাসপাতালে ওয়ার্ডমাস্টার পদে কর্মরত ছিলেন। বিভিন্ন সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে মোটা টাকার আর্থিক দুর্নীতিতে বিগত দিনে গ্রেপ্তার হয়েছিলেন অভিজিৎ দাস। আগেও আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিল অভিজিৎ দাস। পরবর্তীতে জামিন পেলেও মামলা চলতে থাকে। অভিজিৎ দাসের বিরুদ্ধে একাধিকবার আদালতে হাজিরা না হওয়া সমন জারি হয়। পরবর্তীতে সিবিআই এর পক্ষ থেকে অভিজিৎ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। অভিজিৎ দাস গ্রেপ্তারের প্রসঙ্গে vice principal doctor Prosenjit Kumar Bar জানিয়েছেন, একটি পুরনো মামলায় মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজারকে গ্রেপ্তার করেছে সিবিআই কর্তারা। তিনি চার মাস আগে মেডিকেল কলেজে যোগদান করেছিলেন। এর আগে তিনি আলিপুরদুয়ার এলাকায় ছিলেন।
যেটা খবর পেলাম, সিবিআইয়ের পক্ষ থেকে একজন এসেছিলেন, সাব ইন্সপেক্টর কলকাতা থেকে। উনি ওনাকে অ্যারেস্ট করেছেন, নন বেলেবল সেকশানে অ্যারেস্ট করেছেন। কী ছিল সেটা বলতে পারবো না, কিন্তু ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সেই অনুযায়ী ওনার অ্যারেস্ট করেছে। ভার্বালি যেটা ওনাদের কাছে শুনলাম সেটা কোনো একটা কেসের ওয়ারেন্ট ছিল, সামন ছিল, সে অ্যাটেন্ড করেননি, দু তিনবার মানে অ্যাটেন্ড করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছে। তো সিবিআই যিনি এসেছিলেন তিনি তো বললেন যেটা ওনার নামে ভার্বালি যেটা বললেন, ওনার নামে সামন ছিল, সামন অ্যাটেন্ড করেনি, তার জন্যই অ্যারেস্ট করেছে। এবং তার একটা কোর্টে ওয়ারেন্ট ওয়ারেন্ট পেপার ছিল ওনার নামে।
Bureau report, news no man's land, Malda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.